কাঁচা তুলা থেকে সুতা উৎপাদন, দক্ষ শ্রমশক্তির ব্যবহার, আধুনিক প্রযুক্তির সংযোজন এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা সব মিলিয়ে এই শিল্পে আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ ভিত্তি। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই সেক্টরের সাথে কয়েক লক্ষ লোক জড়িত। কিন্তু বিগত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে এই শিল্পের উপর দিয়ে নানান ঝড় বয়ে যাচ্ছে। কোভিড, ইউক্রেন যুদ্ধ, ডলার সংকট, জ্বালানি সংকট আর এই সকল কারণে উৎপাদন খরচ বৃদ্ধি ও বৈশ্বিক প্রতিযোগিতা, এসব চ্যালেঞ্জের কারণে বর্তমান স্পিনিং শিল্প খুবই সংকটময় পরিস্থিতির মুখোমুখি। ইতোমধ্যে প্রায় 40 ভাগ শিল্প কারখানার উৎপাদন বন্ধ হয়ে গিয়েছে। ফলশ্রুতিতে প্রায় লক্ষাধিক শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা বেকার হয়ে মানবেতর জীবনযাপন করছেন। বাকি শিল্প কারখানাসমূহ ক্রমান্বয়ে বন্ধ হওয়ার পথে। এমত অবস্থায় এই শিল্পকে বাঁচাতে, এর সাথে জড়িত লক্ষ লক্ষ কর্মজীবী মানুষের চাকরি রক্ষার্থে এবং সামগ্রিক অর্থনীতি ধস ঠেকাতে আমাদের নিম্নলিখিত প্রস্তাবনাসমূহ অতি দ্রুত বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি। প্রস্তাবনাসমূহ: 1 নম্বর, গার্মেন্টস সেক্টরে 5% প্রণোদনা বিদ্যমান ছিল, কিন্তু বিগত সরকার এর শেষ শেষ সময়ে এসে হঠাৎ করে 5% থেকে 1.5%-এ নিয়ে আসে। ফলে গার্মেন্টসের উপর ব্যাপক প্রভাব পড়ে। এর সাথে দেশে উৎপাদিত সুতা শিল্প, স্পিনিং সেক্টর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই গার্মেন্টসের এক্সপোর্টের উপর দেশীয় সুতা ব্যবহারকারীদের জন্য 10% প্রণোদনা দেওয়ার দাবি জানাচ্ছি এবং সুতা আমদানির ক্ষেত্রে 10% সেফগার্ড ডিউটি প্রয়োগ করার দাবি জানাচ্ছি। বিগত সরকার কর্তৃক পরপর তিন ধাপে 350% গ্যাস এবং বিদ্যুতের বিল বৃদ্ধি করে, ফলে টেক্সটাইল সেক্টরের পণ্য উৎপাদন খরচ বৃদ্ধি পায়। তবে উক্ত টেক্সটাইল সেক্টর উৎপাদিত পণ্যের বিক্রয় মূল্য কোনোভাবেই সমন্বয় করা হয় নাই। এতে করে স্পিনিং সেক্টর সহ সকল ব্যাকওয়ার্ড শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই রপ্তানিকৃত পণ্যের সাথে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে গ্যাস ও বিদ্যুৎ বিল থেকে 30% রিবেট দিয়ে আপৎকালীন সময় 2 বছরের জন্য প্রণোদনা দিতে হবে। প্রতিযোগী দেশগুলো এই ধরনের সুযোগ দিয়ে আসছে।
সুতা আমদানির ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় দেখেছি যে সুতা রপ্তানিকৃত দেশসমূহের সরকার প্রণোদনার কারণে আমাদের দেশের উৎপাদন খরচের চেয়ে কম দামে তারা সুতা রপ্তানি করছে। এক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দিষ্ট মনিটরিং এর মাধ্যমে অ্যান্টি ড্যাম্পিং অথবা সেফগার্ড ডিউটি প্রয়োগ করতে জোর দাবি জানাচ্ছি, যেমন আমাদের দেশের পাট পণ্যের উপর অন্য দেশ কর্তৃক প্রয়োগ করা হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি ইন্দোনেশিয়ার বাণিজ্য বিভাগ বাণিজ্য নিরাপত্তা committee KPPI cotton yarn, spinning yarn আমদানির উপর নিম্নলিখিতভাবে সেফগার্ড শুল্ক আরোপ করছে। মোট 27টি এইচএস কোডের ইয়ার্নের উপরে শুল্কের আওতায় এসেছে। শুল্ক কার্যকর থাকবে 3 বছর, 30শে অক্টোবর 2025 থেকে 29শে অক্টোবর 2028 ইং পর্যন্ত। প্রতি কেজি সুতা আমদানির উপর নিম্নলিখিত হারে শুল্ক আরোপ করেছে। প্রথম বছর প্রতি কেজিতে 45 সেন্ট, দ্বিতীয় বছর প্রতি কেজিতে 44 সেন্ট, তৃতীয় বছর প্রতি কেজিতে 43 সেন্ট। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি এবং গার্মেন্টস। 4 নম্বর, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি এবং গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে সহযোগিতা করার জন্য 8 বিলিয়ন ডলারের মতো ইডিএফ ফান্ড বরাদ্দ ছিল, যা কোনো ফ্যাক্টরির এক বছরের ইম্পোর্ট অথবা 30 মিলিয়ন ডলারের মধ্যে যেটি বেশি সমপরিমাণ বরাদ্দ দেওয়া হতো। বর্তমানে আপৎকালীন সময় থেকে উত্তরণের জন্য আগামী 2 বছরের জন্য উপরোক্ত সুবিধা পুনর্বহাল করার জন্য আবেদন জানাচ্ছি। এক্সপোর্ট পণ্যের ক্ষেত্রে উৎপাদন খরচ 70% কাঁচামাল স্থানীয় উৎস থেকে খরচ করার জন্য দাবি জানাচ্ছি। 6 নম্বর, পণ্য বহুমুখীকরণ, রিসাইকেল এবং সাস্টেনেবল প্রোডাক্ট ও উক্ত পণ্যের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে।